তা আমি তো একশোর উপরে আল্লাহর রহমতে খেলেছি, তাহলে তো আমার আমার জায়গা হবে না কেন? আমি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি, আমি ডোমেস্টিকের দুই বছরে আমি পুরোপুরি চেঞ্জ করে দিতে পারি। আপন সাহেবের কয়েকবার কথা হয়েছে, বলছে হ্যাঁ তুই কোনটা চাস, তুমি কোনটা চাও দেখো ওইটাই তোমার বসাবো। তো কইতে খবর নেই। ফারুকের সাথে যখন ওই বোর্ড প্রেসিডেন্ট ছিল, বলছে হ্যাঁ তোর খুব নিয়ে আমরা চিন্তা ভাবনা আছে, দেখ ইনশাল্লাহ ঈদের পর তোর সাথে বসবো। আমি তো বলবো না, কয়দিন আগেও ফোন দিয়েছিলাম, দেখা যায় রিং হচ্ছে, ধরেন হতে পারে কোনো কাজে ব্যস্ত। যদি বিসিবি মনে করে যে না হ্যাঁ রফিকরে দিয়ে কিছু কাজ হবে, এই জায়গাটা আমার পূরণ হবে, তো ইনশাল্লাহ ওই জায়গাটা আমি পূরণ করে দিতে পারবো। মাঠে কাজ করবো, কোচিং করবো, আর এই ধরনের প্ল্যানিং করে দেবো। এই মান মনে করে আমি জিরো বলবো, আমি জিরো দিবে। ওইটাতে আমি মনে করি একটা পিকনিকের মতন হচ্ছে। কোন প্ল্যানিংয়ে একটা বাংলাদেশে ক্রিকেট ডেভেলপ হচ্ছে আপনি আমরা দেখান তো একটা খাতা কলমে। ডোমেস্টিককে আমি ভাগ করবো, প্রথম আমরা তিন দিনকার খেলা খেলবো, তিন দিনের পর চার দিনকার খেলাটা আমরা টোয়েন্টি টোয়েন্টি দিব, একদিন গ্যাপ দিয়ে আবার ওয়ান ডে খেলা দিব। বাংলাদেশের যতটি মাঠ আছে আমরা এটি ইউজ করবো। একজন উইকেট থাকবে, এদের মেন্টালিটা অনেক স্ট্রং হবে। আর সবথেকে বড় কি আপনি দেখবেন যে এদের ফিটনেসটা অনেক এগিয়ে যাবে। ডোমেস্টিকে দেখা যায় কোনো ক্লাব দেখেন বেশি হলে দশ দিন আগে প্র্যাকটিস আরম্ভ হয়, তো দশ দিনে আপনি কি ফিটনেসটা পাবেন? মিনিমাম মনে করেন আপনি তিন মাস খেলা হোক বা সাড়ে তিন মাস খেলা হোক, তারপরে আমরা একটা ছোট্ট ব্রেক দিব এক মাসের জন্য, তারপরে মনে করে যে যেটা ন্যাশনাল লিগ খেলা আরম্ভ হয় ওটা আমরা দেখা যায় এক মাস পর আরম্ভ করব। প্লেয়ারগুলো কিন্তু সারা বছর তিনশো পঁয়ষট্টি দিন কিন্তু ব্যস্ত থাকবে ক্রিকেট নিয়ে। এই জায়গাটা ডেভেলপ হলে কিন্তু স্ট্রং, কিন্তু আপনি ইন্টারন্যাশনাল লেভেলে যা স্ট্রং হবে।